ভুরিভোজ ব্যতীত জামাই ষষ্ঠী নিরর্থক। তবে এবার জামাই ষষ্ঠীর মাছের বাজার দখল নিয়েছে পদ্মার কাঁচা ইলিশ। আকাশ ছোঁয়া দাম হলেও চাহিদা ব্যাপক। জামাই ষষ্ঠীতে পুজোর বিষয়টি ক্ষণিকের মাত্র। এই ষষ্ঠী পুজোর দিনে কার্যত ভুরিভোজের প্রাধান্য অধিক। বুধবার জামাই ষষ্ঠী, তাতেই ষষ্ঠীর প্রাক বাজারে ভুরিভোজের উপকরণ জোগাড়ে তোড়জোড়। সেসব উপকরণের মাঝে এবার বাংলাদেশের তথা পদ্মার প্রসিদ্ধ ইলিশ খাদ্যরসিকদের নজরের কেন্দ্রবিন্দুতে। ষষ্ঠী পুজো উপলক্ষে এবার বাজার সমূহে উন্নত মানের ইলিশের আমদানি আশানুরূপ। তবে মূল্যটা আকাশ ছোঁয়া হওয়ায় অতি সাধারণের কাছে কেনা দায়।
এবার মানে অন্যান্য বছরের তুলনা এইবার খুব সুন্দর মাছ হয়েছে। পাঁচ বছরের মধ্যে মধ্যে আমরা এইবার এরকম মাছ পাইছি না। একদম অরিজিনাল কাঁচা ইলিশ, তরতাজা ইলিশ আর কি, যারা মানে দুই দিন আগে ধরা হয়েছে, একদম সঙ্গে সঙ্গে মাছ আইয়ে পড়ছে।
সাইজও দেখা যাচ্ছে,
সাইজও ভালো, এবার সাইজও ভালো। এবারে এত বড় সাইজ আইছে আর কি মাছ, আর খুব সুন্দর মাছ আইছে, তো অরিজিনাল পদ্মার মাছ আইছে।
এই যে বড়গুলি দু কেজির উপরে কত করে আছে রেটটা?
এটি আছে আঠাইশশো টাকা দুই কেজির উপরে, আর এক কেজি ওজনের আছে এটা আঠারোশো টাকা। আর একটা আছে দাম কম আছে বারোশো টাকা আছে একটা।
বড়গুলি একটাই পাঁচ হাজার টাকার উপরে হবে না?
হ্যাঁ, দুই কেজির উপরে আছে, আড়াই কেজি পর্যন্ত আছে আর কি, আড়াই কিলো পর্যন্ত আছে।
চাহিদা চাহিদা কিরকম?
আর এটি আছে আঠারোশো টাকা আছে।
চাহিদা চাহিদা কিরকম?
তবে দামের ব্যতিক্রম রয়েছে। বারোশো থেকে পনেরোশো টাকা কেজি দরেও কিন্তু মিলছে রূপলি সুস্বাদু ইলিশ। ক্রেতা সাধারণের এখন তরতাজা ইলিশের দিকে অধিক ঝোঁক বলে বিক্রেতাদের অভিমত।
জামাই ষষ্ঠী উপলক্ষে কাঁচা মাছ আসছে বাজারে, একটু একটু কম, পনেরোশো টাকা এক কেজি ওয়েটের মাছ। একটু ছোট নিলে দাম কম পড়বো বারো তেরোশো টাকা, আর এক কেজি নিলে পনেরোশো টাকা, একবার কম সেল কম রেটে। চাঁদপুর ইলিশ, বাংলার চাঁদপুর
স্পেশাল কিছু রয়েছে কি?
স্পেশাল স্পেশাল সব স্পেশাল ইলিশ আছে। চাহিদা কিরকম? চাহিদা আছে মোটামুটি, জনগণ টানতেছে। কাঁচা মাছটা একটু দাম বেশি হলে লয়ে লাগা, চোরের মাছ খাইতেছে না। চোরের মাছ এক কেজির উপরে বারোশো টাকা হইবেন, ছয় মাসের আট মাসের আগে এটা মানুষ বেশি নেয় না।
আক্ষরিক অর্থে এবার বাংলাদেশের পদ্মার তথা চাঁদপুরের তরতাজা ইলিশ মাছ ষষ্ঠী পুজোর বাজারের দখল নিয়েছে। আকাশ ছোঁয়া দাম হলেও ক্রেতা সাধারণের কিন্তু এই রূপলি ইলিশের দিকেই অধিক নজর। সর্বোপরি ষষ্ঠীর প্রাক মাছের বাজার জমজমাট। Bureau report, news Vanguard.